তৃণমূল কংগ্রেস Nadia জেলার Kaliganj বিধানসভা কেন্দ্রের আসন্ন উপনির্বাচনের জন্য আটত্রিশ বছর বয়সী আলিফা আহমেদকে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। পেশায় ইঞ্জিনিয়ার হলেও রাজনীতিতে অনভিজ্ঞ নয় আলিফা। তিনি Kaliganj এর প্রয়াত প্রাক্তন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে। Kaliganj দেশের পাঁচটি বিধানসভা আসনের মধ্যে একটি, যেখানে উনিশই জুন উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ভারতের নির্বাচন Commission জানিয়েছে, ভোট গণনা তেইশে জুন অনুষ্ঠিত হবে। বাবার আসনে লড়াইয়ের সুযোগ পেয়েছেন কন্যা আলিফা। জয় কি সময়ের অপেক্ষা, নাকি আরজিকর আন্দোলন ও চাকরিহারা শিক্ষকদের আন্দোলন প্রভাব পড়বে উপনির্বাচনের ভোটে? তৃণমূল প্রার্থী আলিফা অবশ্য বলছেন, উন্নয়নের মডেলই এই আসনে জিতিয়ে দেবে শাসক দলকে। আলিফার কথায়, এতগুলো মানুষ যে চাকরি হারিয়েছেন সেটা অস্বীকার করার জায়গা নেই। তবে এটাও ঠিক যে দিদি তাঁদের সকলের পাশে রয়েছেন। নানা আলোচনার মাধ্যমে বিভিন্ন পথ বের করা হচ্ছে। তৃণমূল দায়িত্বশীল দল, আমরা এর সমাধান খোঁজার চেষ্টা করছি। আমি মনে করি না এই বিষয়টা কোনো ফ্যাক্টর হবে। তবে উত্তর জানার জন্য তেইশে জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।